Krishi Adda চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। কে কোথায় থেকে live টাতে জয়েন করতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা নতুন live এ জয়েন করতেছেন
মোলা মোলা
হ্যাঁ,
একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং live টাতে একটা লাইক দিয়ে দিবেন।
যদি মনে কথা চারটা
বর্তমানে বৈরী আবহাওয়াতে বাংলাদেশের প্রায় অধিকাংশ জেলাগুলোতে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে নিম্নাঞ্চল ইতিমধ্যে প্লাবিত হয়ে গেছে এবং আরও বেশ কয়েকদিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
ওটা দেখাই যখন সেটিং করলে
তো বীজতলাতে যারা চারা রয়েছে, যেসব বীজতলা পানিতে তলিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, আপনারা এগুলোকে যদি সম্ভব হয় নিরাপদ একটু উঁচু স্থানে সরিয়ে ফেলবেন, কারণ আরও দুই থেকে তিন দিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে যারা ফুলকপি চাষাবাদ করবেন, আপনারা যদি পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনের ফুলকপি চাষাবাদ করতে চান তাহলে কিন্তু হোয়াইট মাউন্টেন জাতের ফুলকপিটি চাষাবাদ করতে হবে। এই জাতটি খুবই জনপ্রিয় একটি জাত, সারা বাংলাদেশে কৃষকদের একটি আস্থার জাত হচ্ছে হোয়াইট মাউন্টেন। হোয়াইট মাউন্টেন ফুলের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে
দুই কথা দুই কথা দুই কথা
পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনে ফল ফুল সংগ্রহ করতে পারবেন এবং মাটি থেকে গোড়াটা চার আঙ্গুল উপরে থাকে, যার কারণে অতিরিক্ত বৃষ্টিপাত হলেও গাছের কোনো সমস্যা হয় না এবং পাতাগুলো খুব খারাপ প্রকৃতির থাকে মাউন্টেনে, যার কারণে অন্যান্য জাত থেকে এই জাতটি বেশি লাগানো যায়।
সেটিং দিন চারশো চল্লিশ টাকা। হ্যাঁ, হ্যাঁ, মোলা দিতে হবে জানি কেন আরে না না
যারা এই মুহূর্তে টমেটো চাষাবাদ করবেন আপনারা আপনারা কিন্তু
আলী কলা দিয়ে
আর না জানি না গাড়ি গাড়ি হবে না
আপনাদের পছন্দের তালিকায় টিএম জিরো টু এইট এবং বাহুবলী এবং রেড জুয়েল এই তিনটি জাত কিন্তু খুব জোরালোভাবে রাখতে পারেন।
আলী কলা
তিনটা জাতই খুব জনপ্রিয় একটি জাত এবং বৈশিষ্ট্য এবং গুণগত মানগত দিক দিয়ে কিন্তু সারা বাংলাদেশের মধ্যে খুব
আর দেশ বাহ
তো বাইরে কল করে দাঁড়
আলোড়ন সৃষ্টিকারী জাত এই T M zero two eight, Bahubali এবং রেড জুয়েল।
তাহলে না দেশে রে
ওই দাঁড়ার আগে ফোন করা আছে কিন্তু কাশি মিলে করা
বাহুবলী
আচ্ছা
তারা ঘর রয়েছে তারা ঘর আছে তারা ঘর আছে
ফলের সাইজ হবে আপনার
ছোট্ট তারা আসলে ছোট্ট ছোট্ট
রোড রয়েছে
একশো বিশ থেকে একশো পঞ্চাশ গ্রাম পর্যন্ত গড়ে এবং টিএম জিরো টু এইট
আসমিয়া তারা ঘরের পাশে
একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ গ্রাম হবে প্রতিটা ফলের সাইজ এবং গাছ প্রতি দশ থেকে বারো কেজি এবং সঠিক পরিচর্যার উপরে কিন্তু
আর খেলা মুজাম্মেল তারা কি আর খেলা দিলে কি করে মুজাম্মেল এই আসিফ কুমার তারা তারা তো হলুদ আর খেলা দিলে কি করে না মসজিদ সিতে
তারা
পনেরো সতেরো আঠারো বিশ কেজি পর্যন্ত ফল এই বাহুবলী এবং টিএম জিরো টু এইটে কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে
আসিফ কুমার ছোট্ট মাদ্রাসার গিয়ারিং দিয়ে দিয়ে বাড়ি
নাই করতো নুরা খেলা দিয়ে করতো মুজাম্মেল তারা সিঁড়িতে বারো তাল তোলা করতো বারে করবে মুজাম্মেল
পারবেন। আর আগাম একটু পাঁচ সাত দশ দিন আগে যদি ফল হারভেস্ট করতে চান তাহলে কিন্তু আপনাকে রেড জুয়েল জাতের টমেটোটি সংগ্রহ
কিন্তু লামার কলা দিয়ে
আর খেলা দিলে গুলো হয়ে গেছে
করতে হবে। এই রেড জুয়েল কিন্তু ইতিমধ্যে খুবই জনপ্রিয় একটি জাত হয়ে উঠেছে বাংলাদেশে।
লামার কলা দিয়ে আগে
আর্লি ব্লাইট এবং লেট ব্লাইট প্রতিরোধী জাত এই রেড জুয়েলটি।
চারশো টাকা
চল্লিশ
পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনে ফল সংগ্রহ করা যায় রেড জুয়েল, এবং প্রতিটা ফলের ওজন গড়ে একশো দশ থেকে একশো তিরিশ গ্রাম, এবং গাছ দীর্ঘদিন পর্যন্ত ফল দিয়ে থাকে এবং প্রতিটা ফল কিন্তু সম আকৃতির এবং শুরু থেকে লাস্ট পর্যন্ত ফলের সাইজ একই থাকে রেড জুয়েলটা।
দিলে
টমেটোতে কোনো প্রকার স্পট হবে না এই রেড জুয়েল টমেটোতে, একটু ডিম্বাকৃতির টমেটো এই রেড জুয়েলটা। তো যারা এই মুহূর্তে নতুন করে চারা করবেন টমেটোর, আপনারা কিন্তু রেড জুয়েল জাতের টমেটোটা কিন্তু আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। এবং এই টমেটো খুব শক্ত টাইপের হয় এবং পাকার পরে যেটার রং কিন্তু একদম টকটকা লাল হয় টমেটোটা। দূর পরিবহনে কিন্তু সুবিধা এই রেড জুয়েল জাতের টমেটো।
আচ্ছা ঠিক আছে।
তো যারা পঞ্চান্ন থেকে ষাট দিনের
জি
মাহিন্দ্রা চালাই দে।
জাত সংগ্রহ করতে চান ফুলকপির,
মাহিন্দ্রা সালান্দা মাহিন্দ্রা তার মতবাই চালা মুস্তফা মুস্তফা মতবাই
তাহলে কিন্তু আপনাকে হোয়াইট স্টোন জাতের ফুলকপি লাগাতে হবে। এটাও কিন্তু এক খুবই জনপ্রিয় একটা জাত। হোয়াইট স্টোন অ্যাভারেজ গড়ে দেড় কেজি করে আপনার ফুল কাটতে পারবেন,
মতবাই মুস্তফা শুনলাম না স্টেশনে আনদি আরে কালাপুরি আনদি বাড়ি
বাস বাসার ব্যবস্থা।
দুই কেজিও হয়ে থাকে ফুলটা।
আর বাড়ি আনি রে।
এবং ফুল একদম ধবধবে সাদা, পাথরের মতন ওজন হোয়াইট স্টোন জাতের ফুলকপিটি। তো আপনাদের কিন্তু পছন্দের তালিকায় এই হোয়াইট স্টোন জাতের ফুলকপিটি কিন্তু আপনারা রাখতে পারেন। এটার বৈশিষ্ট্য কিন্তু একই টাইপের, মাটি থেকে গোড়াটা চার আঙ্গুল উপরে থাকে, যার কারণে ফুলকপির প্রধান সমস্যা যেটা গোড়া পচা, এই গোড়া পচা রোগ কিন্তু হোয়াইট স্টোনে টোটালি হবে না। এবং পাতা খুব খারাপ প্রকৃতির, খারাপ প্রকৃতির বিধায় ফুলটা পাতা দ্বারা আবৃত থাকে এবং ফুলের গায়ে অতিরিক্ত সূর্যের আলো পড়ে না বিধায় ফুল একদম ধবধবে সাদা হয়। এবং আপনারা জমিতে কিন্তু পাতা খাড়া হওয়ার কারণে চারার সংখ্যাটাও বেশি লাগাতে পারবেন, যেটা কিন্তু অন্য জাতে কখনোই সম্ভব নয়। তো অনেকেই লাইভে জয়েন করেছেন ইতিমধ্যে, কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা নতুন নতুন লাইভে জয়েন করছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটাতে একটু লাইক দিয়ে দিবেন। Krishi Adda চ্যানেলে মূলত কৃষি সংক্রান্ত বিষয়গুলো তুলে ধরা হয়। তো এই মুহূর্তে যারা
আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম। বলেন ভিতরে ভিতরে
বাঁধাকপি চাষাবাদ করবেন,
আমার হাতে আবু জাহামাই আবু দিবে আয় আই বলি আবু মানে আবু বেনে তুই তুই তো লাই সমস্যা নম্বর আর বেশি নম্বর ডিস্টার্ব করা তুমি আমি মানে কক্সবাজার আগে ইয়ে করে না হয়
বলেন বলেন না কিছু না।
আমি বলবো হতা হইতে বললো প্রায় সময় ওরা হয়ে যাবে তো নম্বর বিধান নম্বর তো দিননি।
হুম
আরে আর দিবেন অনেক কি সাতশো নম্বর তুমি জানো এই তো দিলে আমরা কোনো সম্পত্তি আনি আমরা ষোলো হাজার সম্ভব আর শুক্রবার শনিবার আমরা যাবে
না হুম আসলে তো শুক্রবার দিন যে জ্বর আর হোসেন ভাইয়া ছিল হোসেন ভাইয়া হোসেন ভাইয়া ছিল হোসেন ভাইয়া।
না কিন্তু সব বিল হতা হই তুমি না হতা হইতো আই হতা হই।